Good morning বন্ধুরা, হাতে মাত্র কয়েক ঘন্টা বাকি, আর কয়েক ঘন্টা পরেই কিন্তু শুরু হতে যাচ্ছে সেই মেগা ফাইনাল, ভারত বনাম নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের বিগ ফাইনাল ম্যাচ। আজকে ভারত নিউজিল্যান্ডকে হারিয়ে তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন ট্রফিটা নিজেদের নামে করবে। হ্যাঁ বন্ধুরা, জোর কদমে বলতে পারি যে টিমের প্রতি পুরোপুরি আশা আছে, ভরসা আছে। আমাদের টিম যেমন করে ক্রিকেট খেলছে তেমন করে ক্রিকেট খেললে আজকেও নিউজিল্যান্ডকে হারিয়ে দেবে। দেখো, একটু অর্ধেক ভয় তো কাজ করেই, তার কারণ নিউজিল্যান্ডও শক্তিশালী একটা টিম। আর যেহেতু ক্রিকেট ম্যাচ, কখন কী হবে কেউ বলতে পারে না। যে কোনো টিম জিততে পারে, যে আজকে ভালো খেলবে, যে আজকে ফাইনালের প্রেশারটা ভালোভাবে নিতে পারবে, সেই কিন্তু চ্যাম্পিয়ন হবে। কিন্তু আমাদের টিমের প্রতি আমাদের সবসময় ভরসা থাকে। আমাদের টিম, আমাদের ক্যাপ্টেন, আমাদের কোচ, আমাদের সবার প্রতি কিন্তু ভরসাটা আছে, সেই ভরসাটা। নিউজিল্যান্ড এমন একটা টিম যারা আইসিসি টুর্নামেন্টে ভারতকে এর আগে দুবার দুবার হারিয়েছে। নিউজিল্যান্ড ক্রিকেট টিম এমন একটা ক্রিকেট টিম, তারা কিন্তু ফিল্ডিং, ব্যাটিং নতুন নতুন পরিকল্পনা নিয়ে আজকে মাঠে নামবে। সবার আগে বলে রাখি বন্ধুরা, টস টসে কী হতে পারে ভাই? টস আমার মতে ভারতের ভারতকে আজকে চেস করলে খুবই ভালো হবে। ব্যাটিং করলে যে খারাপ হবে তা কিন্তু নয়, ব্যাটিং করলেও দুশো আশি প্লাস রান মিনিমাম কিন্তু করতে হবে এই উইকেটে। এই এমন উইকেটটা কিন্তু এমনই হয়, দুবাইতে একটু স্লো উইকেট, স্পিন উইকেট হয় আমরা জানি। বরুণ চক্রবর্তী আজকে হিরো হতে পারে, অক্ষর প্যাটেল আর রবীন্দ্র জাডেজা, কুলদীপ যাদবরা আজকে কিন্তু হিরো হতে পারে। দেখো, অনেকেই বলছে যে বিরাট কোহলি, রোহিত শর্মা হয়তো আজকের ম্যাচ খেলে অবসর নিতে পারে, কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক ভাই, আজকের ম্যাচটা যেন হাতছাড়া না হয়। Best of luck team India. আশা করব নেক্সট ভিডিওটা যখন আমি করব রাতে ম্যাচের পরে, তখন যেন একটা হাসি খুশি আনন্দে আনন্দ উদযাপন করতে পারি। তার কারণ ভারত সেই সময় হয়তো চ্যাম্পিয়ন ট্রফিটা নিজেদের নামে করবে। আশা তো পুরোপুরি আছে বন্ধুরা। কী মনে হয়, ভারত কি চ্যাম্পিয়ন হতে পারবে? কি মনে হয় তোমাদেরকে? অবশ্যই মতামত কমেন্ট সেকশনে জানাও বন্ধুরা।